এই জমিনের উপরে মানুষকে আমি আল্লাহর খলিফা বানাবো। খলিফা অর্থ বাংলায় সহজে আসে প্রতিনিধি। খলিফা এবং প্রতিনিধি ওই কাজগুলো করে। তিনি যার খলিফা হয়েছেন তার যে দায়িত্ব, সেই দায়িত্বটা মূলত খলিফা আদায় করে। ব্যক্তি যার খলিফা হয় তিনি যেমন দামি হয়, খলিফা তেমন দামি হয়। একটু সহজ করে বলি, যদি আমাদের আজকের এই মঞ্চে কেউ এসে দাঁড়িয়ে বলে যে আমি হচ্ছি এই এলাকার মেম্বারের খলিফা বা তার প্রতিনিধি, তাহলে মেম্বার যেমন দামি তার প্রতিনিধিও তেমন দামি। আমি কি বুঝাইতে পারতেছি? যদি আরেকজন এসে বলে যে আমাকে চেনো, আমি এই এলাকার চেয়ারম্যানের প্রতিনিধি, তার খলিফা, তাহলে এই প্রতিনিধি খলিফার দাম বাড়লো না কমলো? কমছে? কথা মনে বুঝতেছেন না? কমছে না বাড়ছে? কেন? কারণ এই লোকটা যার প্রতিনিধির দাবি করতেছে তার মর্যাদা বেশি, তো তার খলিফার মর্যাদাও। যদি কেউ এসে বলে যে আমি এমপি সাহেবের প্রতিনিধি, এমপির খলিফা, তো দাম বাড়লো না কমলো? যদি কেউ এসে বলে আমি প্রধানমন্ত্রীর প্রতিনিধি খলিফা, দাম বাড়ছে না কমছে? কেন? তো খলিফার মর্যাদা, খলিফার সম্মান কেমন হয়, প্রতিনিধির মর্যাদা সম্মান কেমন হয়, তিনি যার প্রতিনিধিত্ব করতেছেন তার সম্মান যেমন বেশি, তার খলিফার মর্যাদা সম্মান তেমন বেশি। আল্লাহ বললেন, ফেরেশতা, এই দুনিয়ার জমিনে মানুষকে আমি আল্লাহর খলিফা বানাবো, আমি আল্লাহর প্রতিনিধি বানাবো। এর মানে আল্লাহ যেমন সবচেয়ে আলা, সবচেয়ে আরফা, সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উঁচু, সবচেয়ে মর্যাদাবান, এই ধরিত্রীর বুকে মানুষ হবে সবার চেয়ে সম্মানিত এবং মর্যাদাশীল। আল্লাহ বললেন, মানুষকে বানাবো আমি আল্লাহর খলিফা, আমি আল্লাহর প্রতিনিধি হবে মানুষ। এর মানে গোটা সৃষ্টি জগৎ মানুষের খাদেম হবে, মানুষের জন্য বানানো হবে, মানুষ হবে সবচেয়ে শ্রেষ্ঠ। কারণ মানুষ তো আল্লাহর খলিফা হবে, মানুষ আল্লাহর প্রতিনিধি হবে, তো গোটা সৃষ্টি জগৎ মানুষের কর্মী হয়ে যাবে, আর মানুষ হবে সমস্ত সৃষ্টির নেতা। মানুষ হবে কার কার নেতা?
ভালো করে বুঝেন, আমাদের সমাজে কিছু নেতারা বলে যে আমি ইউনিয়নের নেতা, আমি ওয়ার্ডের নেতা, আমি তো উপজেলার নেতা, আমি তো সংসদীয় আসনের নেতা। আল্লাহ বলেন, কে বলেছে বান্দা আমি তোমারে আমি আল্লাহর খলিফা বানিয়েছি? বান্দা, তুমি ছোট্ট ওয়ার্ড নয়, ছোট্ট ইউনিয়ন নয়, ছোট্ট সংসদীয় আসন নয়, ছোট্ট এক ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এক Bangladesh নয়, এক ছোট্ট গ্রহ পৃথিবী নামক গ্রহ নয়। বান্দা, আমি তোমাকে গোটা সৃষ্টি জগতের নেতা বানিয়েছি। মানুষ গোটা সৃষ্টি জগতের নেতা, আর সমস্ত মাখলুক মানুষের কর্মী। গোটা সৃষ্টি জগৎকে আল্লাহ শুধু মানুষের জন্য বানিয়েছেন। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার জমিনের সবকিছু আমি শুধু তোমার জন্য বানিয়েছি। এর মানে প্রতিদিন পূর্ব দিগন্ত থেকে সূর্য উঠে তো আমাদের জন্য, পশ্চিম দিগন্তে প্রতিদিন সূর্য অস্তমিত হয় তো আমাদের জন্য, আকাশে চাঁদ উঠে তো আমাদের জন্য, আকাশে গ্রহ নক্ষত্র ফুটে তো আমাদের জন্য, জমিন বিছানা হয়েছে তো আমাদের জন্য, জমিনের উপরে পাহাড়গুলো পেরেক হয়েছে তো আমাদের জন্য, এই নদী নালা খাল বিল তো আমাদের জন্য, এই সাগর আমাদের জন্য, বাহার নাহার আমাদের জন্য, হাজার হাজার তো আমাদের জন্য, জামাদাত তো আমাদের জন্য, নাবাতাত তো আমাদের জন্য, হাসারাত তো আমাদের জন্য। আল্লাহ বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। বান্দা, এই দুনিয়ার জমিনের সবকিছু আমি আল্লাহ শুধু তোমার জন্য বানিয়েছি। এর মৌলিক কারণ হলো মানুষ খলিফা কার? বলেন না কার? আল্লাহ যেমন দামি, মানুষ তেমন দামি। সমস্ত সৃষ্টিকুলের মাঝে মানুষ এমন খলিফা, এমন নেতা, এমন প্রতিনিধি। দেখেন, এত বড় এক হাতি যদি আমাদেরকে একটা থাবা মারে তো আমরা স্যাপটা হইব, কিন্তু আমরা এক ছোট্ট মানুষ, হাতির কানে বাড়ি দিলে হাতি চলে, আবার বাড়ি মারলে থেমে যায়। এর মানে নেতা কি হাতি না মানুষ? নেতাকে আল্লাহ মানুষের জন্য গোটা সৃষ্টি জগৎ বানিয়েছেন। একটা গরু নিজের সন্তানকে দুধ না দিয়া আমাদের ক্যালসিয়ামের জন্য নিজের স্তনের দুধ দিয়ে দেয়। কারণ গরু আল্লাহ কার জন্য বানাইছে? আরে মন খারাপ করি কোন, কার জন্য?
আমি এত মন খারাপ করা মানুষ দেখি না, আমি জানি যে আমার চেহারা ভালো লাগে না আপনাদের, আর আমি তো ভাইরাল না, ঠিক না? কিন্তু যা বলবো ফালতু কথা বলবো না, বিবিসির নিউজও বলবো। আমি এখানে কিছু দিনের কথা বলতে আসছি, আমি বিবিসির নিউজ বলতে আসিনি। অমুকে কি হয়েছে তমুকে কি হয়েছে, বাকি যা বলবো ফালতু কথা বলবো না, আজেরা কথা বলার মানুষ আমি, বুঝি না। তো কি বলতেছিলাম, আল্লাহ গোটা সৃষ্টি জগৎ কার জন্য বানিয়েছে? আমাদের জন্য বানিয়েছে। আরে একটা হালাল পশু, গরু, ছাগল, বকরি নিজের জান কুরবান করে দিয়ে আমাদের প্লেটের খাবার হয়। কারণ গরু ছাগল আল্লাহ কার জন্য বানিয়েছে? আরে একটা গাছ নিজের বুকটা ফেলে দিয়ে কাঁঠাল বের করে দেয় তো আমাদের জন্য। কাদের জন্য? আল্লাহ গোটা সৃষ্টি জগৎ কার জন্য বানিয়েছেন? হ্যাঁ হ্যাঁ, আমাদের জন্য বানিয়েছেন। আল্লাহ যখন বললেন ফেরেশতা আমি মানুষকে বানাবো, গোটা সৃষ্টি জগতের খলিফা, আমি আল্লাহর খলিফা, আমি আল্লাহর প্রতিনিধি, এর মানে পুরা দুনিয়া হবে মানুষের খাদেম। এর মানে ফেরেশতা তুমি নিজেও হবে মানুষের খাদেম। বুঝতে পারতেছেন না? যদি কি আরো বুঝাইতে পারি কিনা? আল্লাহ আমাদের সবাইকে জান্নাত নসিব করেন। বদদোয়া করছি তো আমিন বলেন না। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত নসিব করেন। এবং কিপটা মানুষ আমি জীবনেও দেখিনি, আমিন বলা নিয়ে কি কিপটামি করে। আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এখনো কিছু কিপটা আছে। আল্লাহ আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউস দান করেন। জান্নাতে যাওয়ার পরে দেখবেন একজন সামনে দাঁড়ানো, একজন পেছনে দাঁড়ানো, একজন ডানে, একজন বামে। খালি বলতেছে হযরত স্যার কি খাবেন, কই যাবেন, খালি আমাদেরকে অর্ডার করেন, দেখবেন সব হাজির। তো এত তুষামত করতেছে, খেদমতের জন্য হাজির। যদি জিজ্ঞেস করেন তোমরা কারা, বলবে আমরা হলাম নূরের ফেরেশতা। এর মানে ফেরেশতা কার খাদেম? আরে বলেন না কার খাদেম? অনেক দামি কথা বলবো বুঝেন। আল্লাহ বললেন ফেরেশতা আমি এই দুনিয়ার জমিনে মানুষকে আমি আল্লাহর খলিফা বানাবো, মানুষ নেতা হবে নেতা, আরে গোটা সৃষ্টি জগৎ মানুষের কর্মী হবে, সবাই তাদের খেদমত করবে, মানুষ হবে নেতা। যখন আল্লাহ বললেন মানুষকে নেতা বানাবো, এবার ফেরেশতার মনে মনে একটু নেতা হওয়ার খায়েশ জাগছে। নেতা হওয়ার কি জাগছে? নেতা কিন্তু সবাই হতে চায়। কে না চায় যে আমি রাস্তা যাবো, সবাই আমার জন্য চেয়ার ছেড়ে দিব, রাস্তা পরিষ্কার করে রাখবে, সব ব্লক করে দিবে। তো নেতাগিরির মধ্যে একটা মজা আছে। তো ফেরেশতা খালি আমরা খালি হিরো আলমের দোষ দিই, খালি হিরো আলমের দোষ, নেতা সবাই নেতা হতে চায়, নেতা কি সবাই হতে চায়, নেতাগিরির মধ্যে একটা মজা আছে। তো আল্লাহ যখন বললেন আমি মানুষকে নেতা বানাবো, ফেরেশতা তুমি তার কর্মী হবে, গোটা সৃষ্টি জগৎ মানুষের কর্মী হবে।
তো ফেরেশতার মনে মনে একটু নেতা হওয়ার খায়েশ জেগে এখন সরাসরি না বইলা একটু ঘুরে বলে। দেখেন, কেউ নতুন নেতা হতে হলে একটা পুরাতন থিওরি হচ্ছে আগের নেতার কিছু বদনাম করা আর নিজের একটু সুনাম করা। বুঝতে পারি না কথা কথা ধরেন আমাদের এই ইউনিয়নে নতুন একজন নেতা চেয়ারম্যান হবে, তো আপনারা বলবেন যে ভাই তোমার চেয়ারম্যান হিসেবে ভোট দিব কেন, তোমার নেতা বানাবো কেন? তো স্বাভাবিক তার বলতে হবে আগে যে চেয়ারম্যান আসছিল হ্যাঁ খালি গম চুরি করতো, বুঝতে পারি ঠিক, হ্যাঁ বিধবা ভাতা মারতো, এটা হলো এক নম্বর, মানে আগের জনের বদনাম করা। দুই নম্বর হচ্ছে আমি হচ্ছে আস্তাফিসা, আমি টাটকা অলি, বুঝতে পারি যে আমি কি, আমি হচ্ছে টাটকা অলি, আমি ফিসা, আমি কোনো দুই নম্বরই করি না, কিছু করি না, আমি ভালো মানুষ, আমার চরিত্র হচ্ছে ফুলের মতো পবিত্র। বুঝতে পারতেছি? তাহলে নেতা হওয়ার থিওরি কি? আরেক নেতার নেতার একটু বদনাম করা আর নিজের টাটকা অলি প্রমাণ করা। বুঝতে পারতেছি না মনে হয়? এটা নতুন থিওরি না পুরাতন? ভালো করে বুঝে। আল্লাহ বললেন ফেরেশতা, আমি মানুষকে নেতা বানাবো, খলিফা বানাবো, আমি আল্লাহর প্রতিনিধি বানাবো। এবার ফেরেশতা নিজের নেতা হবার খায়েশ লুকায় রাইখা দলিল দিচ্ছে। কি দলিল? আল্লাহ আতাজালু ফিহা আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু ad-দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ আপনি মানুষের নেতা বানাইবেন, এই মানুষের বানাইবেন নেতা, এরা তো মারামারি করবে, এরা হানাহানি করবে, এরা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এরা ত্রাসের রাজত্ব কায়েম করবে, এরা রক্তপাত করবে, এরা এরা রাতের অন্ধকারে রাতের অন্ধকারে লাইট অফ করে হাজারো আলেমদের বুকে গুলি চালাবে। ফেরেশতা বলল, আল্লাহ এদেরকে নেতা বানান না, এই মানুষ নেতা হলে নিজের ক্ষমতা কুক্ষিগত করার জন্য এই দেশের খেটে খাওয়া মানুষের পয়সায় যাদের ট্যাক্স দিয়ে দিয়ে এই দেশের সেনা সদস্য বানানো হয়েছে, নিজের ক্ষমতা কুক্ষিগত করতে তাদেরকে গুলি করে হত্যা করবে। ফেরেশতা বলল, আল্লাহ এদেরকে বানায়েন না নেতা, এরা খুনাখুনি করবে, রক্তপাত করবে, হানাহানি করবে, এরা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এরা ক্ষমতার জন্য ত্রাসের রাজত্ব কায়েম করবে। কথা কি বুঝতেছেন? ফেরেশতা আমাদের বিরুদ্ধে বদনাম করছে, আমরা ক্ষমতা পাইলে ক্ষমতার লোভে মারামারি মারামারি করব, হানাহানি করব, রক্তপাত করব, বিশৃঙ্খলা সৃষ্টি করব, সমাজে অরাজকতা সৃষ্টি করব, ত্রাসের রাজত্ব সৃষ্টি করব। বুঝেন, এর উল্টা ফেরেশতা নিজের পক্ষে দলিল দেয়, ও আল্লাহ একটু আমাদের দিকে দেখেন না, তো দেখান না আমাদের দিকে, আমরা তসবিহ পড়ি, আমরা জিকির করি, আমরা আমল করি, আমরা আপনার আনুগত্য করি, আমরা এমন এক সৃষ্টি, লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ আমরা এমন এক জাতি, আপনার একটা আদেশেরও সামান্য লঙ্ঘন করি না, আপনি যা বলেন তাই করি। এর মানে ফেরেশতা আমাদের বিরুদ্ধে মারামারি হানাহানি রক্তপাতের অভিযোগ কইরা নিজের পক্ষে সাফাই গেছে। ফেরেশতা তসবিহ পড়ে, জিকির করে, আমল করে। কথা কি বুঝতেছেন? আচ্ছা, ফেরেশতা যে কইল আমরা মারামারি করি, আমরা কিলাকিলি করি, আমরা হানাহানি করি, আমরা রক্তপাত করি, ফেরেশতা কি মিথ্যা কথা কইছে? কথা বল। আচ্ছা, এখানে আমার বাবার বয়সী অনেক মানুষ আছে, কেউ একজন কি আমাকে এই কথা বলতে পারবেন? আচ্ছা, আমাকে একটা জিনিস আগে বলেন, যখন গরু মরে তো গরুর মরা গরু খাইতে কুকুর আসে কি আসে না? আসে না কুকুর? তো এক কুকুর যখন মরা গরু খেতে থাকে আরেকটা কুকুরও আসে, তো আরেক কুকুর আসলে প্রথম কুকুর কি খুব সমাধানের সাথে খাইতে দেয় না হ্যাঁ তাড়ায় দেয়? বলেন বলেন। আচ্ছা, তাড়ায় দেয় কিভাবে? ঘেউ ঘেউ করে দৌড়ায় দেয়। কিন্তু আমাকে বলেন, যারা আছেন অনেক লম্বা বয়স হয়েছে, আমার বয়স থেকে বেশি যাদের, যারা আমার বাবার বয়সী এবং যারা ছোট, সবাই আমাকে একটা প্রশ্নের উত্তর দেন তো, আপনি আপনার জীবনে কোনোদিন এমন কি দেখেছেন যে এক কুকুর তার খাবারে ভাগ বসানোর কারণে আরেক কুকুরকে কামড়াইতে কামড়াইতে মেরে ফেলছে? জীবনে দেখছেন? মাশাআল্লাহ, দেখছেন? আমি দেখিনি, জীবনে শুনিও নি। হ্যাঁ, এতটুকু দেখছি এক কুকুর আরেক কুকুর তার ক্ষমতা, তার খাবারে ভাগ বসানোর কারণে তাকে তাড়িয়ে দিয়েছে, ঘেউ ঘেউ করেছে, কিন্তু কুত্তা এত নিচে নামে নাই যে তার স্বজাতিকে হত্যা করে। বুঝতে পারি না মনে হয়। কুকুর এত নিকৃষ্ট নয়, কুকুর এত নিচে নামে নাই ক্ষমতার জন্য আর পেটের জন্য তার স্বজাতি আরেক কুকুরকে হত্যা করে না। কিন্তু আমি আপনি দুপে জন্তু মানুষ এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট, পাঁচ টাকা এমপিত্বের জন্য নিজের আপন ভাইয়ের গলায় ছুরি চালায় দেয়। ফেরেশতা বলছিল আল্লাহ এদের ক্ষমতা দিয়েন না, এরা নেতা বানায়েন না এদের। আমরা তো Narsingdi র মানুষই তো গত বছরের আগের বছর চেয়ারম্যানই নির্বাচন নিয়ে আমাদের Narsingdi র শহরে তিনটা মানুষকে দিনে দুপুরে টেরা দিয়ে খোঁচায় হত্যা করছে। ফেরেশতা তো আগেই কইছিল আল্লাহ দিয়েন না এদের ক্ষমতা, এত নিকৃষ্ট হবে এরা, এরা এমন বিশৃঙ্খলা সৃষ্টি করবে, মানুষ অন্যায় ভাবে এমন মিথ্যা মামলা লিখবে, মানুষের ঘর বাড়ি ছেড়ে মানুষ পালায় যাবে।
ফেরেশতা বলল, আল্লাহ এদেরকে ক্ষমতা দিয়েন না, বানায়েন না এদেরকে নেতা, এদেরকে নেতা বানালে ওরা হানাহানি খুনাখুনি রক্তপাত করবে, এরা ত্রাসের ত্রাসের রাজত্ব কায়েম করবে। এতগুলো বদনাম করার পরে ফেরেশতা কয়, আল্লাহ আমরা তসবিহ পড়ি, জিকির করি, আমল করি, বহুত হিসাব আমরা, আমরা বহুত টাটকা বলি। আচ্ছা আমাকে বলেন তো দেখি Narsingdi র মানুষ, ফেরেশতা যে বললো আমরা মারামারি হানাহানি রক্তপাত করি, মিথ্যা বলছে না সত্য? আরো আসতে বলেন, মিথ্যা না সত্য? দুই নম্বর, দুই নম্বর ফেরেশতা নিজের ক্ষেত্রে বললো আমরা আমল করি, তসবিহ পড়ি, জিকির করি, মিথ্যা না সত্য? এর মানে আমাদের বানানোর উপরে ভেটু দিয়ে ভেটু দিয়ে ফেরেশতা যেই যুক্তি উত্থাপন করেছে সেই যুক্তিটা ভুল না একশোতে একশো সত্য, হান্ড্রেড হান্ড্রেড কারেক্ট, সঠিক যুক্তি দিয়েছে। কিন্তু বলেন তো কি আমাদের Narsingdi র মানুষ ফেরেশতা আমাদের বানানোর বিরুদ্ধে যুক্তি দিয়ে ভেটু দিয়ে দলিল দেওয়ার পরেও আমার আপনার মালিক আল্লাহ, আমার আপনার মালিক আল্লাহ ফেরেশতার পক্ষ নিয়েছিলেন না আমাদের পক্ষ নিয়েছেন? বলেন বলেন, ফেরেশতা কার পক্ষ নিয়েছেন? আল্লাহ কার পক্ষ নিয়েছেন? ফেরেশতার যুক্তি সঠিক ছিল, হান্ড্রেড হান্ড্রেড সঠিক ছিল। ফেরেশতা বলে মারামারি করবো, খুনাখুনি করবো এরা। আরে কোন শুকর এত নিচে নামে না, আরেক শুকরকে হত্যা করে না। এমন কোন শুকর খুনি, বলেন বলেন, কোন শুকর খুনি? শুকর খুনি না, দুপে জন্তু, মানুষ খুনি, মানুষ খুনি, মানুষ খুন করে। এই জন্য তো আমি বলি কোরআনের এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ বলেন উলাইকা কাল আনাম। কিছু মানুষ আছে কান আছে শোনে না, চোখ আছে দেখে না, অন্তর আছে অনুধাবন করে না, এরা হলো শিয়াল কুকুরের মতো, শুকরের মতো। আমি আমার ভাষায় বলি, কুকুর যেন উপরে তাকায় কয়, আল্লাহ এই কিছু নিকৃষ্ট মানুষরা আমার কুকুরের লোক তুলনা দিলা কেন? এই মানুষগুলোকে আমাদের শুকরের সাথে তুলনা কেন দিয়েছ? কারণ আমরা অত নিচে নামি নাই, এত নিচে নামি নাই, নিজের ক্ষমতা কুক্ষিগত করতে লগি বৈঠা দিয়া মানুষকে হত্যা করি না, আমরা অত নিচে নামি না। তো তো এদের সাথে আমাদের তুলনা দিলেন কেন? তো আল্লাহ যেন কুকুর আর শুকরকে সান্ত্বনা দিয়ে বললেন, আরে কুকুর শুকর শোন, বালহুম আদাল, বালহুম আদাল, না না, এই কিছু নিকৃষ্ট মানুষ এরা শুকর নয়, কুকুর নয়, এর চেয়েও নিকৃষ্ট, এর চেয়েও নিকৃষ্ট।
তো ফেরেশতার ফেরেশতা যুক্তি দিল, আল্লাহ ফেরেশতার যুক্তি মানছেন না, আমাদের পক্ষ নিয়েছেন। এটা বলেন না, ফেরেশতা কার, আল্লাহ কার পক্ষ নিয়েছেন? আল্লাহু আকবার। আল্লাহ কি শব্দে আমাদের পক্ষ নিলেন। ফেরেশতা যখন বলল আল্লাহ মানুষ হানাহানি মারামারি রক্তপাত খুনাখুনি করে, আর আমরা তসবিহ পড়ি জিকির করি আমল করি, এখন ফ্যানটা আস্তে করে দেন পেছন থেকে, আমরা আমল করি। আল্লাহ কি ধমক দিলেন? আল্লাহ বলেন ক্বালা ইন্নী আ'লাম, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আমার ভাষায় তরজমা করি, আমি আমার ভাষায় তরজমা করি। আল্লাহ যেন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা তুমি কি কও, কি বলো? আমার বান্দা খালি মারামারি করে, এরা রক্তপাত করে, এরা হানাহানি করে, আর তুমি খালি তসবিহ পড়ো না, তুমি জিকির করো না, তুমি আমল করো না, তুমি সারা রাত নামাজে দাঁড়িয়ে থাকো না, তুমি বড় আমলওয়ালা। আল্লাহ যেন বললেন ফেরেশতা তুমি যে আমল করো, তুমি যে জিকির করো, তুমি যে ইবাদত করো, এতে তোমার কামাল কি হলো, এতে তোমার খুসুসিয়ত কি হলো, এতে তোমার আলাদা বৈশিষ্ট্য কি হলো? কারণ ফেরেশতা তুমি এমন এক সৃষ্টি, তুমি আচমকা বড় হয়ে গেছো, তোমার জন্ম হয় নাই, জন্মের কষ্ট তোমার হয় নাই, ছোটকালের কোনো দুর্বলতা তোমার মধ্যে নাই, তুমি আচমকা বিশাল বড় হয়েছ। ফেরেশতা তুমি এমন এক সৃষ্টি, কখনো ক্ষুধা লাগে না। যেহেতু তোমার ক্ষুধা নাই, তো দুই বেলা খাবার জোটাইতে তোমার সারাদিন রিক্সার প্যাডেল মারতে হয় না। ও ফেরেশতা তুমি তো এমন এক সৃষ্টি, যেহেতু ক্ষুধা নাই, দুই বেলা খাবার জোটাইতে তোমার ওই ইট ভাটায় গিয়ে সারাদিন ইট মাথায় নিয়ে কাজ করতে হয়। ও ফেরেশতা তুমি ক্লান্ত হও না, তোমার ঘুম আসে না, যেহেতু ঘুম নাই তোমার বাড়ি লাগে না, যেহেতু বাড়ি লাগে না, একটা বাড়ি নির্মাণ করার জন্য নিজের বাড়ি ঘর ছাইরা ওই সুদূরের মধ্যপ্রাচ্যে গিয়া তীব্র গরমের মধ্যে রোদের মাঝে মরুভূমিতে বৈশা বৈশা কষ্ট করে মেহনত করে করে পয়সা জমায়া তোমার তো বাড়ি নির্মাণ করতে হয় না। ফেরেশতা তোমার তো আম্মাও নাই, খেদমত করা লাগে না, আব্বাও নাই, খেদমত করা লাগে না। ফেরেশতা তোমার তো সন্তান নাই, সন্তানের স্কুল ফিস জমাইতে সারাদিন তোমার শাহে প্রতাপ বাজারে কাজ করতে হয় না। ফেরেশতা তোমার তো স্ত্রীও নাই, স্ত্রীর হক আদায় করতে তার প্রয়োজন মিটাইতে সারাদিন চাকরি করতে হয় না, ব্যবসা করতে হয় না, রোদ বৃষ্টি মাথায় নিয়ে তোমার তো খেতে কাজ করা লাগে না। ও ফেরেশতা শুধু কি তাই, তোমার ঠান্ডা লাগে না, জীবন অসুস্থ হও না, জীবনে পেট খারাপ হয় না। এর মানে ফেরেশতা তোমার ঘুম নাই, তোমার ক্ষুধা নাই, অসুস্থতাও নাই, কোনো দুর্বলতা নাই, কারো খেদমত লাগে না। এর মানে ফেরেশতা তুমি তো বেকার। বুঝে দেবেন তুমি কি ক্ষুধাও নাই, কারো দায়িত্ব নেই, কারো খেদমত নাই, অসুস্থতাও নাই, ঘুমও নাই, তাহলে ফেরেশতা বুঝতে পারতেছি না তুমি কি? ও ফেরেশতা, তুমি তো বেকার, আবার স্ট্রং, মজবুত, শক্তিশালী হবার পরে তোমার তো কোনো কাজ নাই, তুমি বেকার। এই জন্য সারাদিন তসবিহ পড়ো, সারাদিন জিকির করো, সারাদিন আমল করো, সারাদিন ইতাআত করো, সারাদিন আনুগত্য করো, সারাদিন সেজদায় পড়ে থাকো, সারাদিন রুকু করো, কিন্তু এর উল্টা, এর উল্টা, এর উল্টা। তাকাও আমার ইনসানের দিকে, আমার বান্দা মানুষের দিকে। আমার বান্দা যখন জন্ম হবে বড় দুর্বল হয়ে জন্ম নেবে। যখন জন্ম নেবে তার হাত থাকবে, ধরতে পারবে না, পা থাকবে, হাঁটতে পারবে না, চোখ থাকবে, ভালো মন্দ বুঝবে না, কান থাকবে, আওয়াজ শুনে শব্দের অর্থ বুঝবে না। আমার বান্দা বড় দুর্বল হয়ে জন্ম নেবে। এরপরে আস্তে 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 আমার বান্দা বড় হতে থাকবে, হাতে শক্তি আসবে, পায়ে শক্তি আসবে, চোখে শক্তি আসবে। ধীরে ধীরে যত সবল হবে তত বেশি তার উপরে দায়িত্বের বোঝা চাপতে শুরু করবে। আমার বান্দারা ক্ষুধা লাগবে, দুই বেলার রুটি জুগাইতে আমার বান্দার সারাদিন ইট ভাটায় কাজ করতে হবে ক্ষুধা নিবারণের জন্য, দুই বেলা খাবার জুটাইতে। আমার বান্দা সারাদিন রিক্সার প্যাডেল মারতে হবে। আমার বান্দা ঘুমে ধরবে, যেহেতু ঘুম আসবে, যেহেতু ঘুম আসবে তারা বাড়ি নির্মাণ করতে হবে। একটা বাড়ি বানাইতে আমার কত শত বান্দা নিজের বাড়ি ছেড়ে দিবে, ঘর ছেড়ে দিবে, প্রবাস জীবন কাটিয়ে পয়সা জমায়া নিজের ঘর বানাবে, নিজের বাড়ি বানাবে। আর শুধু কি তাই, আমার বান্দা মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট করবে, পা ভেঙে যাবে, অসুস্থ হয়ে যাবে, আর তার করোনা হবে, তার ঠান্ডা লাগবে, তার পেট খারাপ হবে, নানা দুনিয়াবি মুসিবত, আসমানি মুসিবতে আমার বান্দা ঘিরে থাকবে। শুধু কি তাই, তার আম্মা থাকবে, খেদমত করতে হবে, সন্তান থাকবে, তার তার হক আদায় করতে হবে, স্ত্রী থাকবে, তার হক আদায় করতে হবে। আমার বান্দার উপরে এত দায়িত্ব, এত কর্তব্য, এত মুসিবত থাকার পরেও না, ইন্নী আলামু, ইন্নী আলামু, আমি আল্লাহ জানি, মা লা তা'লামুন, যেটা তোমরা জানো না ফেরেশতা, আমার অসংখ্য বান্দা এমন হবে যখনই মসজিদের মিনার থেকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ এর ধ্বনি ভেসে আসবে, আমার অসংখ্য বান্দা এত দায়িত্ব, এত কর্তব্য, এত মুসিবতের পরেও রিকশা থামিয়ে ক্ষেতের আইল থেকে উঠে দোকানটা বন্ধ করে, অফিস বন্ধ করে মসজিদে গিয়া এই কপাল আমি আল্লাহর কুদরতি পায়ে নামায় দেবে। আল্লাহ বলেন ইন্নী আলামু, আমি আল্লাহ জানি, মা লা তা'লামুন। ফেরেশতা তুমি বলতে চাও আমার বান্দা শুধু মারামারি করবে, হানাহানি করবে, রক্তপাত করবে, ক্ষমতা কুক্ষিগত করতে মানুষের বুকে গুলি চালাবে, না না, আমার অসংখ্য বান্দা এমন হবে ওই খুনিকে রুখার জন্য দুই হাত পেতে নিজের বুকে গুলি নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে ওই খুনির হাত থেকে হেফাজত করবে।
ইন্নী আলামু, আমি আল্লাহ জানি, মা লা তা'লামুন, ফেরেশতা তোমরা তা জানো না। ফেরেশতা তোমরা বলো আমার বান্দা খালি মারামারি করবে, খুনাখুনি করবে, রক্তপাত করবে, না না, ওই রক্তের হুলি খেলা থামানোর জন্য আমার অনেক বান্দা নিজের জানটাও দিয়ে দিবে। মা লা তা'লামুন, তুমি জানো না। এর মানে ফেরেশতাকে আল্লাহ যেন ধমক দিয়ে বললেন, ফেরেশতা তুমি বলো আমার বান্দা শুধু মারামারি, হানাহানি, রক্তপাত, খুনাখুনি করে, এর মানে ফেরেশতা তোমার নজর হলো, তোমার নজর হলো ফেরাউনের দিকে, আমি আল্লাহর নজর তো নবী মুসার দিকে। বুঝতে পারি না, বুঝতে পারি না। ও ফেরেশতা তুমি বলতেছো আমার বান্দা মারামারি হানাহানি করে, এর মানে ফেরেশতা তোমার নজর হলো নমরুদের দিকে, আমি আল্লাহর নজর তো নবী ইব্রাহিমের দিকে। ও ফেরেশতা তুমি বলো আমার বান্দা হানাহানি মারামারি রক্তপাত করে, এর মানে ফেরেশতা তোমার নজর হলো আবু জাহালের দিকে, আমি আল্লাহর নজর হলো, আমি আল্লাহর নজর হলো আবু বকরের দিকে। ফেরেশতা তুমি বলো আমার বান্দা রক্তপাত হানাহানি খুনাখুনি করে, খুনাখুনি করে, এর মানে তোমার নজর হলো ফেসিবাদের দিকে, ওই খুনির দিকে, ওই দাজ্জালের দিকে, ওই লেডি হিটলারের দিকে, আর আমার নজর হলো আবু সাঈদের দিকে, যে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাইতে, রক্তের হুই খেলা বন্ধ করতে নিজের বুকটা ঝাঁঝরা করে দিয়ে নতুন স্বাধীনতা সূর্য উদয় করেছে। তুমি বলো আমার বান্দা শুধু মারামারি হানাহানি করে রক্তপাত করে, না না, আমার সব বান্দা খুনি আর হানাহানিকারী হবে না। আমার কিছু বান্দা ওই খুনিদেরকে খুনিদের হাতকে ভেঙে দেওয়ার জন্য নিজের জানটাও কুরবান করে দেবে। তো বলেন বলেন ফেরেশতা আল্লাহ তাআলা কার পক্ষ নিয়েছে? আরে কন্যা কার পক্ষ নিয়েছে? আল্লাহ আমাদের পক্ষ নিয়েছে। বলেন আল্লাহ কার পক্ষ নিয়েছে? আমি